Hello everyone, welcome back to our Sohinee'sTarot. আজকে দেখে নেব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি। যখনই তোমাদের সামনে এই ভিডিওটি আসবে তখনকার কারেন্ট ফিলিংস দেখে নেব। এটা জেনারেল বেসিক্স রিডিং, একদমই Personal session নয়। তো যারা আমার কাছ থেকে personal sessions tarot with numerology দেখতে চাও, আমি নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আমার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড ক্লেম করার জন্য কমেন্টে লিখতে হবে I claim this energies. Okay, চলো দেখে নেব যারা ভিডিওটি দেখছে। Mahadev প্লিজ ডিভাইন আমাকে গাইড করো, তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি। তোমরা পার্টনারের নাম নিতে থাকো তিনবার মনে, সাতবার, যতবার ইচ্ছা নিতে থাকো। ততক্ষণ দেখে নেব কি তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি এখন। হ্যাঁ, no contact, contact, on and off situations, extra marital affair, separations, सब देख सकते हो, ठीक है। তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কি? The hangman. আমি প্রথমে কার্ড বের করব, তারপরে সবাইকে এক্সপ্লেইন করব। ওকে, অনেকের এখানে ব্রেকআপ সিচুয়েশন চলছে, মানুষটি ম্যাচিওর দেখতে পাচ্ছি না একদম, কেরিয়ার স্টেবল নয়। অনেকের পার্সন এখানে কেরিয়ার স্টেবল দেখতে পাচ্ছি না। এখানে অনেকের ক্ষেত্রে ফ্যামিলি থার্ড পার্টি হতে পারে। অনেকের ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি প্রবলেম চলছে, ফাইন্যান্সিয়ালি ইস্যু রয়েছে অনেকের ক্ষেত্রে। অনেকে দেখতে পাচ্ছি না এখানে তোমরা হয়তো দুজনের মধ্যে একজন খুব এফোর্ট করছো, খুবই মানে টাইম দিচ্ছ, সব কিছু করছো, কিন্তু অপরজন টাইমটাই দিচ্ছে না সেই তোমাদেরকে। মানে তুমি যতটা দিচ্ছ, যতটা খাটছো সম্পর্কের প্রতি, সেই মানুষটা ততটা তোমাকে দিতে পারছে না। আর এখানে না অনেকের ক্ষেত্রে দেখতে পাচ্ছি কেউ কারোর মূল্য বুঝছে না, তুমি হয়তোবা সে। The hangman, এখানে তোমার পার্সন প্রচণ্ড পরিমাণে ওভার থিঙ্কিং করছে। হ্যাঁ, কোনো না কোনো একটা ডিসিশন সে নিতে পারছে না, হয়তো কমিটমেন্টের ক্ষেত্রে হতে পারে বা আদার সিচুয়েশনের প্রতিও হতে পারে, বাট সে এখন কিছুর ক্ষেত্রে ডিসিশন নিতে পারছে না যে ডিসিশন নেওয়াটা উচিত।
কারোর পাস্ট এখানে ব্যাক করেছে, কারোর এক্স ব্যাক করতে পারে এখানে, বা তোমাদের সিচুয়েশনের মধ্যে কারোর এক্স ব্যাক করেছে, কেউ তোমাদেরকে ছেড়ে চলে গেছে, এখন তোমরা প্রচণ্ড পরিমাণে তাদেরকে মিস করছো। অ্যান্ড the chariot card, তোমরা ডিসিশন নিতে পারছো না কি এই সিচুয়েশন তোমাদের থাকাটা উচিত নাকি মুভ অন করে যাওয়াটা উচিত। এখানে টেম্পারেন্সের এনার্জিস বলছে যে তোমরা ব্যালেন্স করতে পারছো না, ঠিক ডিসিশনটা নিতে চাইছো না, কারণ এই মানুষটি রয়েছে অনেক সময় চলে যায় আবার চলে আসে, মানে অন অ্যান্ড অফ কানেকশন আমি দেখতে পাচ্ছি, যার জন্য তোমরা ডিসিশন নিতে পারছো না। থার্ড পার্টি রয়েছে, কেরিয়ার থার্ড পার্টি, বা অনেকের পার্টনার স্টেবল নয়, বা তুমি নাও, বা ফ্যামিলির দিক থেকে প্রবলেমস আমি দেখতে পাচ্ছি। এই মানুষটি real commitment, long term commitment দিতে চায় না, অ্যান্ড অতটা স্টেবল আমি দেখতে পাচ্ছি না এখানে। ওকে, আমি আরও দেখে নেব রোমান্টিক ওরাকলস ডেক্সে কি আর কি কি এনার্জিস ইন নিয়ার ফিউচার আসতে পারে বা হতে পারে। ডিভাইন পার্টনার্সের কি থটস এখন, যারা এই ভিডিওটি দেখছে, সরি, যারা এই ভিডিওটি দেখছে তাদের রিসেন্ট কারেন্ট পার্টনারের কি হতে পারে নিয়ার ফিউচার্স। রিট্রিট, ওকে, হ্যাঁ আমি যেটা বললাম সেটাই, সরি, যেটা আমি বললাম যে এখানে অনেকে না এফোর্ট দিচ্ছে না এই কানেকশনটার মধ্যে, যেখানে এফোর্ট দেওয়াটা প্রচণ্ড পরিমাণে, একজন প্রচণ্ড পরিমাণে ভালোবাসছে আর একজন না সেই জিনিসটিকে সে এফোর্টটাকে দেখছেই না। অনেকের, আমি বললাম যে অনেকের এক্স ফিরে আসতে পারে, রিকনসিলিয়েশন চান্সেস খুব হাই এখানে, রিকনসিলিয়েশন কারোর কারোর ক্ষেত্রে হতে পারে। যারা অন অ্যান্ড অফ সিচুয়েশনে, যারা ব্রেকআপ সিচুয়েশনে রয়েছে তাদের ক্ষেত্রে এখানে আমি দেখতে পাচ্ছি যে অন অ্যান্ড অফ সিচুয়েশনস থেকে তোমরা রিকনসিলিয়েশন আসতে চলেছে, তোমার কথা হতে চলেছে, তোমাদের দুজনের মধ্যে কথা হতে চলেছে। ট্রু লাভ এখানে দেখতে পাচ্ছি অনেকের ক্ষেত্রে হয়েছে। অ্যান্ড যখন সে মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসবে না, তখন না সময় দেবে দুজন দুজনকে, নয়তো কিন্তু আবার প্রবলেমসে পড়তে পারো বলে আমার মনে হয়। হ্যাঁ, চলো গাইডেন্স দেখে নেব। ওকে, ঠিক আছে। মেবি অনেকে কৃষ্ণ ভক্ত, অনেকে এখানে কৃষ্ণ ভক্ত আমি দেখতে পাচ্ছি।
এখানে অনেকেই কৃষ্ণ ভক্ত, কারোর এখানে হার্ট পেইন করছে, ডাউট, আমি যেটা বললাম অনেকে ডাউটে রয়েছে, এখানে অনেকে ডাউটে আছে। এখানে অনেকের রাহু খারাপ, রাহু খারাপ চলছে, কেতু খারাপ চলছে ডেফিনেটলি, যার জন্য প্রবলেমসগুলো আসছে, ঠিক আছে? তোমাদেরকে let go করতে হবে, সেলফ তোমাদের যা হচ্ছে না সেই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করে নিজের লাইফে এগোতে হবে। অ্যান্ড যারা আমার থেকে Personal session নিতে চাও উইথ NUMBERLOGY, তারা আমার সাথে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে ফেলো। রেমেডিসের জন্য কন্ট্যাক্ট করতে পারো, কোনো স্পেলের জন্য, সব কিছুর এখানে পসিবিলিটিস রয়েছে। এবং যারা Personal session নিতে চাও ডেসক্রিপশনে দিয়ে দেবো নাম্বার, সেখানে তোমাদের কন্ট্যাক্ট করতে হবে। ওকে, চলো দেখে নেবো গাইডেন্স কি বলছে। ইয়েস, তুমি যে জিনিসটাতে ভয় পাচ্ছ না, আমি বললাম অনেকের ক্ষেত্রে অনেকে ভয় পাচ্ছ কিছুতে, যে জিনিসটা ভয় পাচ্ছ সেই জিনিসের উপর তোমাদেরকে কাজ করতে হবে এবং সেই জিনিসটাকে এগোতে হবে, ঠিক আছে? অ্যান্ড কোনো নিউ কিছু স্টার্ট হতে চলেছে তোমাদের লাইফে, আর নিউ রোম্যান্টিক সাইকেল, অনেকের ক্ষেত্রে new opportunities, new love life, কোনো নিউ পার্সন আসতে চলেছে। এবং এই জিনিসগুলোকে যেগুলো হচ্ছে তোমাদের লাইফে সারেন্ডার করো ডিভাইনকে, ডিভাইনকে সারেন্ডার করতে বলা হচ্ছে। এখানে অনেকে লিব্রা হতে পারো, তুলা রাশি হতে পারো, অনেকে ওয়াটার সাইন আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে ওয়াটার সাইন খুব বেশি, বাট এখানে সব সাইনের জন্যই হচ্ছে, বাট ওয়াটার সাইন খুব high। Water sign and air sign, fire sign, Aries, Leo, Sagittarius, Scorpio, Libra, Pisces is very important. Okay, तो जो लोग मेरे से Personal session लेना चाहते हैं, মানে যারা যারা Personal session নিতে চাও তারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে ফেলো TAROT with NUMBERLOGY, যেটা এক্স্যাক্ট হয়। অ্যান্ড যারা রেমেডিস চাও, লাভ লাইফে প্রবলেমস চলছে, ভালোবাসার ক্ষেত্রে প্রবলেম চলছে, এবং যারা সিঙ্গেল রয়ে চাও যে আমাদের লাইফে যে সোলমেটটি আসুক, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে রেমেডিসের মাধ্যমে তোমরা সেটিকে অ্যাট্রাক্ট করতে পারো। অ্যান্ড সবাইকে welcome আমার চ্যানেলে, সবাই সাবস্ক্রাইব করো অ্যান্ড যদি ম্যাচ করে থাকে তাহলে ক্লেম করো এনার্জিসটিকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণা, হর হর mahadev.